এটা বাচ্চাদের স্কিনটাকে ময়শ্চারাইজিং করবে, প্লাস স্কিনটাকে সফট এবং কোমল নরম রাখবে, আর বাচ্চাদের স্কিন থেকে ফ্লেভার ছড়াবে। আর বাচ্চাদের যাদের র্যাশ থাকে, তারপরে আপনার গুড়ি গুড়ি ওঠে, তাটা রিমুভ করে প্লাস স্কিনটা ব্রাইটনেস করবে চব্বিশ ঘন্টা, আর স্কিনটাকে একদম কোমল নরম রাখবে আর ব্রাইটনেস করবে। দেড়শো এম এল একটা ক্রিম, এটাও মেড ইন ফ্রান্স, একদমটা অয়েল ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং প্রবাসী ভাইয়েরা আছে আমার থেকে অর্ডার করছে আল্লাহর রহমতে, তাদের জন্য হচ্ছে বড়, যারা চাচ্ছেন দুই থেকে তিনটা বেবি যাদের, তাদের জন্য হচ্ছে পাঁচশো বত্রিশ এম এল সাইজের, পাঁচশো বত্রিশ এম এল সাইজের হচ্ছে একটা লোশন, একটা বডি ওয়াশ, আর থাকবে দেড়শো এম এল একটা ক্রিম, ঠিক আছে।
ক্রিম।
এই তিনটা একটা কম্বো, ঠিক আছে। এই কম্বোটা নিলে থাকবে একটা আপনার জনসন বেবি অয়েল গিফট সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে গিয়ে যারা বেবিদেরকে নিয়ে খুব চিন্তায় আছেন, একটা খুব ভালো মানের একটা প্রোডাক্ট দিয়ে বেবিদেরকে স্কিন কেয়ারিংটা করবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা যারা এই সন্ধানটা খুঁজছেন, আমি আজকে আপনাদেরকে সেই সন্ধানটাই দেব। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি ভাই ভাই কসমেটিক্সে, এটা হচ্ছে গিয়ে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। তো আমাদের সাথে আছেন শামীম ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে নিয়ে আসলাম ছোট মামুনিদের জন্য কিছু প্রোডাক্ট, যেটা হচ্ছে বেবিদের skin care প্রোডাক্ট, একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট, একটু হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হুম হুম
যারা চাচ্ছেন বেবিটাকে একটু ব্রাইটেনিং করতে, বেবিটাকে একটু সফট ময়শ্চারাইজার, যেটা আমার বেবিটার সবসময় অলওয়েজ ভালো থাকে, তাদের জন্য একটা প্রোডাক্ট এভিনো, যেটা সবাই চিনি, অনলাইনে এখন ভাইরাল। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য তিনটা প্যাকেজ। এখানে তিনটা প্যাকেজ আছে, ছোট বড় মাঝারো, ঠিক আছে। তিনটা প্যাকেজ আছে, যার যেই প্যাকেজটা ভালো লাগে ওটাই নিতে পারবেন, চাইলে সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, যার যেভাবে নিতে চাই ওইভাবে নিতে পারবেন।
সিঙ্গেলও নিতে পারবেন।
প্যাকেজ নিলে তো জানেনই ধামাকা অফার থাকবে বাই বাই কসমেটিকে, আর সিঙ্গেল নিলে তো কোনো অফার পাবেন না, ঠিক আছে।
হুম হুম হুম
তো আমরা তার আগে এগুলোর সম্পূর্ণ ডিটেলস যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন দোকানে সরাসরি ভিজিট করতে, দোকানে আসতে চাইলে তাহলে আমাদের দোকানে আসতে পারবেন। আর যারা দোকানের বাইরে অনলাইনের মাধ্যমে, গ্রাম অঞ্চলের মানুষ আছে আমাদের ভিডিও দেখে, যারা প্রবাসী বাইরে আছে তারাও দেখে, তারা চাইলে তাদের বাসায় কেনাকাটা করে পাঠাইতে পারেন, সমস্যা নেই, আসা যায় না, অর্ডার করে নিতে পারবেন, ঠিকানা দেবেন, ঠিকানা মতো আমাদের লোক যায় দিয়ে আসবে, ঠিক আছে।
শহরে থাকলেও তো অনেক সময় আসা যায় না, ঠিক আছে। জি।
তো আমরা আজকে চলে যাই সম্পূর্ণ বাচ্চাদের প্রোডাক্টের আইটেমে। অতি ফার্স্টে দেখে আমাদের যেটা হচ্ছে মিডিয়াম সাইজটা, ঠিক আছে। এটা হচ্ছে এভিনিউ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
হুম হুম
যারা বাচ্চাদের চাচ্ছেন একটু হোয়াইটিং করতে, বাচ্চারা অনেকে আপনার বাচ্চারা রোদ্রে খেলাধুলা করে, যাদের এক দেড় বছর বাচ্চা হয়ে যায় তারা কিন্তু অনেকে রোদ্রে খেলাধুলা করে, বাসা রাখাই যায় না, তাদের বাচ্চাদের স্কিনটা একদম রাফ হয়ে যায়, কালচে হয়ে যায়, তারা ইউজ করতে পারেন। প্লাস এটা জিরো থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের ইউজ করতে পারেন।
জিরো থেকে ইউজ করা যাবে, কোনো স্কিনে কোনো সমস্যা হবে না, জিরো থেকে
হ্যাঁ, জিরো থেকে বারো বছর তো সম্পূর্ণ চলে যায়, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এগুলো একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ফ্রান্সে ইউরোপ কান্ট্রি প্রোডাক্ট, আর এগুলো সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট, অনলাইনে এখন সবচেয়ে ভাইরাল, ঠিক আছে।
ইউরোপ কান্ট্রি।
তো ফার্স্টে চলে যাই আমরা এভিনিউর মিডিয়াম সাইজ, যেটা হচ্ছে একটা থাকবে বডি ওয়াশ।
Daily care hair and body wash, যেটা হচ্ছে শ্যাম্পু প্লাস আপনার ওয়াশ, যেটাকে পুরো ফেস অ্যান্ড বডিতে মাথা থেকে পা পর্যন্ত ইউজ করে দেবেন। এটা দিয়ে আগে বেবিটাকে ভালো করে গোসল করাবেন। এটা দিয়ে গোসল করানোর পরে তারপরে বেবিটাকে মুইসে ওয়াশ করে মুইসে তারপরে ইউজ করে হচ্ছে আপনার বেবি লোশন। এটা হচ্ছে এভিনিউর বেবি লোশন ডেলি কেয়ার একটা লোশন, যেটা বাচ্চাদের স্কিনটাকে ময়শ্চারাইজিং করবে, প্লাস স্কিনটাকে সফট এবং কোমল নরম রাখবে, আর বাচ্চাদের স্কিন থেকে ফ্লেভার ছড়াবে। আর বাচ্চাদের যাদের র্যাশ থাকে, তারপরে আপনার গুড়ি গুড়ি ওঠে, তাটা রিমুভ করে প্লাস স্কিনটা ব্রাইটনেস করবে, বাচ্চাদের স্কিনটাকে ব্রাইটনেস করবে এবং সফট থাকবে চব্বিশ ঘন্টা। খুবই ভালো কোয়ালিটি একটা প্রোডাক্ট, মেড ইন ফ্রান্স, একদম made in France, original Europe কান্ট্রির প্রোডাক্ট। এগুলো সবচেয়ে ভালো প্রোডাক্ট, হ্যাঁ একদম অরিজিনাল প্রোডাক্ট।
লেখাই আছে একদম।
এটা হচ্ছে লোশন, বেবি লোশন দেড়শো এম এল। তারপরে থাকবে হচ্ছে আপনার একটা বেবি ক্রিম, যেটা ফেস ইউজ করার জন্য। বাচ্চাদের ফেসটা অনেকে আছে ফেসে আপনার র্যাশ ওঠে, ফাইটা যায়, অনেকের বাচ্চাদের স্কিন ফাইটা যায়, স্কিনে আপনার ছোপ ছোপ দাগ হয়ে যায়, নখ দিয়ে গছ হয় বাচ্চারা, বুঝেনি বাচ্চাদের, তাদের জন্য বাচ্চাদের স্কিনটাকে সফট এবং স্কিনটাকে ব্রাইটনেস এবং হেলদি রাখার জন্য হচ্ছে এই ক্রিমটা, স্মুথিং রিফ্রেশিং ক্রিম, যেটা স্কিনটাকে সফট রাখবে, ময়শ্চারাইজিং করবে চব্বিশ ঘন্টা, আর স্কিনটাকে একদম কোমল নরম রাখবে আর ব্রাইটনেস করবে।
হুম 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 হুম
দেড়শো এম এল একটা ক্রিম, এটাও মেড ইন ফ্রান্স, একদম অরিজিনাল মেড ইন ফ্রান্স, ঠিক আছে।
এটাও ফ্রান্সের
এটা হচ্ছে আমাদের একটা প্যাকেজ, ঠিক আছে। এই তিনটা মিলে আমাদের একটা প্যাকেজ। যদি তিনটা প্রোডাক্ট কেউ একসাথে কম্বোটা নেন, সাথে থাকবে একটা আমাদের বাচ্চাদের জন্য বেবি অয়েল গিফট, যেটা বাচ্চার ম্যাসেজ অয়েল, ঠিক আছে।
বেবি অয়েল,
এটা থাকবে সম্পূর্ণ গিফট, জনসন ব্র্যান্ডের, খুবই ভালো, হ্যাঁ জনসন ব্র্যান্ডের।
জনসন ব্র্যান্ডের।
তো আমরা এটা সিঙ্গেল প্রাইসে বলে দিই, কম্বো প্রাইসটা বলে দেবো, ঠিক আছে। এটা আমাদের সিঙ্গেল প্রাইস হচ্ছে, বডি ওয়াশটা হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বডি ওয়াশটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা তিনশো এম এল, ঠিক আছে। এটা হচ্ছে মেড ইন গ্রিস, ঠিক আছে, মেড ইন গ্রিস, একদম ইউরোপ কান্ট্রির প্রোডাক্ট, মেড ইন গ্রিসের, ঠিক আছে। এটা হচ্ছে বডি ওয়াশ তিনশো এম এল বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
লোশনটার প্রাইস হচ্ছে সিঙ্গেল তেরোশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল নিলে তেরোশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে আপনার ক্রিমটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ক্রিমটার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। তো আমাদের এই ইন টোটাল এই প্রোডাক্টটার দাম আসে যায় পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা আছে। আমরা এই কম্বোটা যারা নেবেন, ঠিক আছে, তাদের জন্য রাখবো অনলি পাঁচ হাজার টাকা, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আর পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন এই প্যাকেজটা, ঠিক আছে।
দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট,
পাঁচ হাজার টাকা এই প্যাকেজ সম্পূর্ণ delivery charge free, সাথে অয়েলটা গিফট থাকবে।
delivery charge free,
পাঁচ হাজার টাকা এই প্যাকেজ সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে। তারপরে তারা যাচ্ছেন একটু ছোট, তাদের জন্য হচ্ছে আরেকটা কম্বো। এটা হচ্ছে আমাদের আরেকটা কম্বো, যেটার ভিতরে থাকবে আড়াইশো এম এল বডি ওয়াশ। এটা হচ্ছে ইটালিয়ান বডি ওয়াশ, হ্যাঁ এটা হচ্ছে মেড ইন ইটালি, আড়াইশো এম আগেরটা তিনশো, এটা হচ্ছে ইটালিয়ান একটা বডি ওয়াশ, ঠিক আছে, ইটালিয়ান একটা বডি ওয়াশ।
আড়াইশো, আগেরটা ছিল তিনশো।
তারপর থাকবে হচ্ছে একটা আপনার ক্রিম, দেড়শো এম এল সেম ক্রিম।
ক্রিম
তারপর থাকবে হচ্ছে একটা আপনার লোশন, অ্যাভিনিউর লোশন দেড়শো এম এল সেম প্রোডাক্ট খালি এটার প্রাইস পড়বে আপনার চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা, সাথে একটা বেবি অয়েল গিফট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
চার হাজার ছয়শো টাকা,
চার হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, চার হাজার ছয়শো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
এইটাও ডেলিভারি চার্জ ফ্রি,
আর সিঙ্গেল প্রাইস তো বলে দিলাম, যদি সিঙ্গেল বডি ওয়াশটা নেন সতেরোশো পঞ্চাশ টাকা, আর এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, আর পুরো পেয়ে গেছে অনলি চার হাজার ছয়শো টাকা, সাথে একটা অয়েল ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশ চৌষট্টি জেলা।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা,
এটা গেল একদম ছোটটা।
ছোটটা,
এবার চলে যাবো আমরা হাই কোয়ালিটি বাজেট যারা আছে প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে। অনেক প্রবাসী ভাইরা আছে আমার থেকে অর্ডার করছে আল্লাহর রহমতে, তাদের জন্য হচ্ছে বড়।
বড়টা
যারা চাচ্ছেন দুই থেকে তিনটা বেবি যাদের, তাদের জন্য হচ্ছে পাঁচশো বত্রিশ এম এল সাইজের, পাঁচশো বত্রিশ এম এল সাইজের হচ্ছে একটা লোশন, একটা বডি ওয়াশ, আর থাকবে দেড়শো এম এল একটা ক্রিম, ঠিক আছে।
ক্রিম,
এই তিনটা একটা কম্বো, ঠিক আছে। এই কম্বোটা নিলে থাকবে একটা আপনার জনসন বেবি অয়েল গিফট সম্পূর্ণ, ঠিক আছে। তো এটা হচ্ছে আবার, এটা হচ্ছে আরেক কান্ট্রি প্রোডাক্ট, এটা হচ্ছে মেড ইন কানাডার প্রোডাক্ট, ঠিক আছে, একদম মেড ইন কানাডার প্রোডাক্ট।
made in Canada.
আপনার বডি ওয়াশটা হচ্ছে কানাডার product, made in Canada body wash, আর এই দুইটা কানাডা, আর ক্রিমটা হচ্ছে ফ্রান্সের, ঠিক আছে। ক্রিমটা হচ্ছে ফ্রান্সের প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একটা প্যাকেজ। এই প্যাকেজটার মূল্য আসে কত দেখি আমরা। আমাদের এটার প্রাইস, লোশনটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, লোশনটা সিঙ্গেল চার হাজার পাঁচশো টাকা, বডি ওয়াশটা সিঙ্গেল চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, আর ক্রিমটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, চার হাজার পাঁচশো।
এই বড় প্যাকেজটা যদি কেউ নেন, অনায়াসে আপনার দুই থেকে তিন বাচ্চা যাদের, তার জন্য বড় প্যাকেজটা পারফেক্ট।
হুম
এটা যদি নেন, এটার দাম আসে ভাই দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
হুম দশ হাজার ছয়শো পঞ্চাশ। ডিসকাউন্ট কত দেবেন ভাইয়া এখন?
হ্যাঁ, ডিসকাউন্ট, এটা তো বড় সেট, ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নাই। এটা যদি অর্ডার করেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর অনলি রাখবো রাউন্ড ফিগার দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, রাউন্ড ফিগার দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সারা Bangladesh delivery charge free, round figure only দশ হাজার টাকা পেয়ে যাবেন এই প্যাকেজটা।
ঠিক আছে, দশ হাজার। আচ্ছা, ভালো প্রোডাক্টের প্রাইস কিন্তু একটু বেশি হবে, ঠিক আছে।
একদম অরিজিনাল প্রোডাক্ট, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে। আর সবচেয়ে big size product, হ্যাঁ ভাই একদম, এগুলো এভিনিউ প্রোডাক্ট লোকাল তৈরি করার ক্ষমতা হয়নি অন্তরি, একদম অরিজিনাল।
আর অরিজিনাল তো hundred পার্সেন্ট অরিজিনাল।
যার যেই সাইজটা ভালো লাগে, ঠিক আছে, তিনটা সাইজ দেখাইছি, এই যে যার যেটা ভালো লাগে ওটাই নেবেন। আমাদের Imo WhatsApp নাম্বার যোগাযোগ করে মার্ক করে ঠিকানা দিবেন, ঠিকানা মতো বাংলাদেশ চৌষট্টি জেলায় দিয়ে আসবে। জাস্ট কম্বো নিলে delivery charge free, order confirm করার জন্য একশো টাকা বিকাশ করুন, প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা দিবেন। আর যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন, ঠিক আছে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে, এই সুবিধা আছে। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের লোকেশন ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।